Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। এখন সন্ধ্যাবেলা, আর আজ আমার বিকালে পড়ানো নেই, তো বিকালটা আজ আমি ফাঁকা আছি। তো ভেবেছিলাম যে বেশ কয়েকদিন ধরে একটা কাজ করাই হচ্ছিল না, তো যেহেতু প্রতিদিন পড়ানো থাকে, তো আজ একটু ফাঁকা আছে, পড়ানো নেই। আর বিকালে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, এখন একটু থেমেছে, তো ভাবলাম তো চলো এখন একটু যাওয়া যাক, গিয়ে কাজটা মিটিয়ে আসি। তো রেডি হয়ে গেছি, এখন বেরিয়েও পড়েছি আর বাজারে চলে এসেছি। আর দেখো বাজারে এসে দেখো মায়ের মন্দিরটা, সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, অসম্ভব সুন্দর লাগছিল। আর যেহেতু সন্ধ্যাবেলা, আকাশটা যেহেতু মেঘলা ছিল, মানে কি বলবো, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর যার জন্য এই ছবি তোলা বা ভিডিও করার লোভটা কিন্তু আমি একদমই সামলাতে পারিনি, মানে অপরূপ সুন্দর লাগছিল। তো দেখো আমি তোমাদেরকে একটু সেটা একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো তোমাদের কেমন লাগলো মায়ের মন্দিরটা দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা যাই হোক, কাজ টাজ মিটিয়ে তো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে মানে কি বলবো, আস্তে আস্তে একটু ভিজেও গেছি, মানে একটু একটু বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, তো বাড়িতে চলে এসেছি। আর টিফিনে কিন্তু আজ বাড়িতে হচ্ছে ম্যাগি, আর ভীষণ খিদে পেয়ে গেছে। তো আজ যেহেতু ম্যাগি বানাবো, তো চলো বানাবো তো বানাবো, বানানো হয়েও গেছে। তো খাবো এখন গরম গরম ম্যাগি। আর ম্যাগিটা প্রায় দিনই খাওয়া হয় না আমার, আর যেহেতু সন্ধ্যাবেলায় বাড়িতেই থাকা হয় না, যেমনটা পড়ানো থাকে আমি বললাম। তো বেশ কয়েকদিন পরে খাচ্ছি ম্যাগি আজ। তো দেখো আমি কিন্তু খেতে শুরু করে দিয়েছি, আর ভীষণই গরম ম্যাগিটা, এখনও পর্যন্ত ঠান্ডা হয়নি। তো এই যে খাচ্ছি এখন। আর ম্যাগি তো ঠান্ডা হলে ভালোই লাগে না, তো গরম গরমই খেতে হয়। তো এই যে ভীষণই গরম, একটু ফু দিয়ে দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর অবশ্যই মায়ের মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।